বন্ধুরা, আমরা অনেক সময় কাউকে দেখে বলি, এই মানুষটা না কিছু হলেই কেঁদে ফেলে, ছোট্ট একটা কথাতেই চোখ ভিজে যায়। আমরা অনেকেই ভেবে বসি হয়তো তারা দুর্বল, হয়তো তারা ভীরু, কিংবা তারা জীবনযুদ্ধে টিকতে পারবে না। কিন্তু আসল সত্যিটা একেবারেই ভিন্ন। অল্পতেই যারা কেঁদে ফেলে তারা কেমন মানুষ? এরা হলো অতি সংবেদনশীল হৃদয়ের মানুষ। এদের ভিতরে প্রচণ্ড ভালোবাসা, মমতা আর সহানুভূতির শক্তি থাকে। ছোট্ট একটা কষ্ট এদের ভিতরে ঢেউ তোলে, আবার ছোট্ট একটা ভালোবাসা এদের পুরো পৃথিবী বদলে দিতে পারে। একটা কথা মনে রাখবেন, যারা চোখের জল লুকিয়ে রাখতে পারে না, তারাই আসলে মানুষের ব্যথা সবচেয়ে গভীরভাবে বুঝতে পারে। এরা অকারণে কারো ক্ষতি করে না, বরং অন্যকে সুখী করার জন্য নিজের কষ্ট হজম করে ফেলে। এরা দুর্বল নয়, বরং হৃদয়ের দিক থেকে সবচেয়ে শক্তিশালী মানুষ। অল্পতে কাঁদা মানেই দুর্বল নয়, বরং সাহসী। ভাবুন তো, কারা বেশি সাহসী? যারা নিজের ভেতরের আবেগগুলোকে মেরে ফেলে, না যারা সাহস করে সেগুলো প্রকাশ করতে পারে? একজন মানুষ কাঁদছে মানে এই নয় যে সে দুর্বল, বরং তার মানে হলো সে তার অনুভূতিকে মূল্য দেয়। মুখোশ পরে বাঁচতে চায় না। সমাজের ভয়ে যে মানুষ কাঁদতে চায় অথচ কাঁদে না, সে আসলে নিজের সাথে প্রতারণা করে। আর যারা অল্পতেই কেঁদে ফেলে তারা হলো সততার প্রতীক। সংবেদনশীল মানুষের গুণাবলী। অল্পতেই কেঁদে ফেলা মানুষগুলো সাধারণত নাম্বার 1, অন্যের কষ্ট খুব দ্রুত অনুভব করে, কারো সামান্য ব্যথাতেও এরা কষ্ট পায়। নাম্বার 2, ভালোবাসা দিতে জানে, ছোট্ট একটা হাসি বা মমতা দিয়ে অন্যকে সুখী করে তুলতে পারে। নাম্বার 3, নিজেকে সহজে প্রকাশ করে, ভেতরে দুঃখ লুকিয়ে না রেখে চোখের জল দিয়ে প্রকাশ করে। নাম্বার 4, ক্ষমা করা মানসিকতা থাকে, তারা দীর্ঘদিন ঘৃণা ধরে রাখতে পারে না। নাম্বার 5, মানসিকতায় ভরা থাকে, সমাজের সবচেয়ে দরকারি মানুষ এরাই। কেন এই মানুষগুলো পৃথিবীর জন্য আশীর্বাদ? এবার ভেবে দেখুন, যদি পৃথিবীতে কেউ কাঁদত না, কেউ ব্যথা অনুভব করত না, কেউ আবেগ প্রকাশ করত না, তাহলে পৃথিবীটা কেমন হতো? এটা তো ঠান্ডা, নির্দয় পাথরের মতো একটা দুনিয়া। আজ আমরা যেসব কবিতা, গান, শিল্পকলা, সাহিত্য পাই, সবই এসেছে এসব মানুষের কলম থেকে, যারা অল্পতে কেঁদে দিয়েছে, যারা ছোট্ট ব্যথায় ভেঙে পড়েছে, আবার ভালোবাসায় অনুপ্রাণিত হয়েছে। আপনার চোখের জল দুর্বলতা নয়, এটা পৃথিবীকে সুন্দর করার শক্তি। কাদা মানেই ব্যর্থতা নয়, নতুন শক্তির জন্ম। যখন আপনি কাঁদেন তখন আপনার ভেতরে চাপ কমে যায়, আপনার মন হালকা হয়, নতুনভাবে বাঁচার শক্তি ফিরে আসে। এটা এক ধরনের প্রাকৃতিক থেরাপি। মনে রাখবেন, কান্না হলো দুর্বলতার ভাষা নয়, বরং আত্মাকে পরিষ্কার করার উপায়। যারা অল্পতেই কাঁদে তারা আসলে জীবনের সবচেয়ে বড় সত্যগুলো খুব তাড়াতাড়ি উপলব্ধি করতে পারে। এরা জানে জীবন ক্ষণস্থায়ী, ভালোবাসা সবচেয়ে মূল্যবান, অন্যকে কষ্ট না দেওয়া সবচেয়ে বড় উপহার। কিভাবে এই সংবেদনশীলতাকে শক্তিতে রূপান্তর করবেন? নাম্বার 1, নিজের আবেগকে লজ্জার কিছু মনে করবেন না। চোখের জল মানে দুর্বলতা নয়। নাম্বার 2, কষ্টকে কলমের শিল্পে বা কাজে প্রকাশ করুন। আপনার কান্নাই হয়তো অন্য কারো বেঁচে থাকার প্রেরণা হবে। নাম্বার 3, অন্যের কষ্টে পাশে দাঁড়ান। আপনার সহানুভূতি সমাজের জন্য আশীর্বাদ। নাম্বার 4, নিজেকে ছোট ভাববেন না। অল্পতেই কেঁদে ফেলা মানে আপনি অনেক বড় হৃদয়ের মানুষ। নাম্বার 5, আপনার মতো মানুষদের খুঁজে বের করুন। সংবেদনশীল মানুষ সংবেদনশীল মানুষকেই ভালোভাবে বুঝতে পারে। যারা অল্পতেই কেঁদে ফেলে তারা আসলে দুর্বল নয়, বরং তাদের হৃদয় এতটাই বড় যে তারা সহজে কারো কষ্ট সহ্য করতে পারে না। পৃথিবীর সবচেয়ে মানবিক, সবচেয়ে ভালোবাসায় ভরা মানুষ এরাই। তাই বন্ধু, যদি আপনি অল্পতেই কেঁদে ফেলেন, নিজেকে ছোট ভাববেন না। মনে রাখবেন, আপনার চোখের জল একদিন কারো জীবনের আলো হয়ে উঠতে পারে। চোখের জলে যারা ভিজে যায় তারাই একদিন পৃথিবীর শুকনো হৃদয়গুলোকে সিক্ত করে তোলে। মানব জীবনে সম্পর্ক হলো সবচেয়ে জটিল ও রহস্যময় বিষয়। প্রেম, ভালোবাসা, বিশ্বাস, প্রত্যাশার আকাঙ্ক্ষা একে অপরের সাথে জড়িত থেকে মানুষের জীবনকে সুখী করে তোলে। কিন্তু একই সাথে এর ভেতরে লুকিয়ে থাকে নানা দ্বন্দ্ব, গোপন আকর্ষণ আর অনুসচ্চারিত ইচ্ছা। আজকের আলোচনায় আমরা এমন একটি সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলবো, যেখানে একজন বিবাহিত নারী কখনো কখনো নিজের স্বামীকে ছাড়াও অন্য একজন পুরুষের প্রতি মানসিক বা শারীরিক আকর্ষণ অনুভব করে। বিশেষ করে যদি কোনো নারীর সাথে আপনাকে দুইটি বিশেষ প্রশ্ন করতে শুরু করে, তাহলে ধরে নেওয়া যায় সে তার ভেতরের লুকানো যৌন আকাঙ্ক্ষা প্রকাশ করছে। তবে এই বিষয়টি বুঝতে হলে আমাদেরকে প্রথমে নারীর মন, দাম্পত্য জীবনের সংকট এবং অবাধ্য চাহিদার মূল কারণগুলো জানতে হবে। কেন বিবাহিত নারী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়? নাম্বার 1, অবহেলা বা উপেক্ষা। স্বামী যদি স্ত্রীর মানসিক বা শারীরিক চাহিদাকে গুরুত্ব না দেয়, তখন সে অন্য কারো প্রতি টান অনুভব করতে পারে। নাম্বার 2, প্রশংসার অভাব। নারীরা প্রশংসা পছন্দ করে। অন্য কোনো পুরুষ যদি তাকে বারবার গুরুত্ব দেয়, তার সৌন্দর্য বা ব্যক্তিত্বের প্রশংসা করে, তবে সে ভিতরে ভিতরে নরম হতে থাকে। নাম্বার 3, মানসিক শূন্যতা। সংসারের চাপ, দায়িত্ব অথবা একগুঁয়েমি জীবন একজন নারীর ভেতরে এক ধরনের একাকিত্ব তৈরি করে। তখন সামান্য ভালোবাসার ইঙ্গিতও তাকে টেনে নিয়ে যায়।
নাম্বার 4, শারীরিক আকাঙ্ক্ষা। নারীও মানুষের মতো যৌন আকাঙ্ক্ষা রাখে। যদি স্বামী তাকে পূর্ণতা না দেয়, তবে সে ভিতরে ভিতরে অন্য কাউকে নিয়ে কল্পনা করতে পারে। অন্যের স্ত্রীর দুটি প্রশ্ন। এবার আসা যাক মূল বিষয়ে। একজন বিবাহিত নারী যদি সত্যি কোনো পুরুষের সাথে গোপনে সহবাস করতে আগ্রহী হয়, তবে সে সরাসরি মুখে কিছু না বললেও আড়ালে আবডালে ইঙ্গিত দেয়, আর এই ইঙ্গিত প্রায়ই প্রশ্নের ভিতরে লুকিয়ে থাকে। প্রশ্ন 1, তুমি একা থাকলে কেমন লাগতো? এটি খুব সাধারণ মনে হলেও এর ভেতরে গভীর ইঙ্গিত থাকে। আসলে নারী বুঝতে চায় পুরুষ এক অবস্থায় কি যৌন কল্পনায় ভেসে যায়, নাকি সে কারোর সাথে মুহূর্ত কাটাতে চাইবে। এই প্রশ্ন করার মাধ্যমে সে ধীরে ধীরে নিজের ভেতরের আকাঙ্ক্ষা সিগন্যাল দিতে শুরু করে। প্রশ্ন 2, তুমি কি কখনো আমাকে অন্যভাবে ভেবেছ? এই প্রশ্ন আসল টার্নিং পয়েন্ট। সাধারণ বন্ধুত্ব বা আত্মীয়তার সম্পর্কেও একজন বিবাহিত নারী এই প্রশ্ন করে না। সে জানতে চায় আপনি তাকে নারী হিসাবে কেমনভাবে ভাবেন। তবে এটি স্পষ্ট সে আপনার সাথে গোপন সম্পর্ক কল্পনা করছে। কেন এই প্রশ্নগুলো এত গুরুত্বপূর্ণ? এগুলো আসলে মনস্তাত্ত্বিক টেস্ট। নারী দেখতে চায় পুরুষ সাহসী কিনা বা একই রকমের ইচ্ছা রাখে কিনা। এই প্রশ্নগুলো সাধারণভাবে শোনালেও এর পেছনে থাকে শারীরিক আকর্ষণের লুকানো সুর। এগুলো হলো নারীর ভেতরের অচেনা ডাক, যা সে সরাসরি বলতে পারে না, কিন্তু ইঙ্গিত দিয়ে বোঝাতে চায়। সমাজ ও নৈতিকতার দৃষ্টিকোণ। এখানে একটা বড় সত্য হলো, অন্যের স্ত্রী মানে সে ইতিমধ্যে একটি বাহ্যিক অঙ্গীকারে বাধা। তাই কোনো পুরুষ যদি এসব ইঙ্গিত বুঝেও সাড়া দেয়, তবে সেটি সমাজ, ধর্ম এবং নৈতিকতার বিচারে ভুল। অতএব এই দুইটি প্রশ্ন যদি কেউ আপনাকে করে, আপনি চাইলে তা বুঝতে পারেন। তবে সঠিক সিদ্ধান্ত হবে তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া, ভুল পথে না টেনে নেওয়া। নাম্বার 1, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা যোগাযোগ থাকলে এ ধরনের সংকট তৈরি হয় না। নাম্বার 2, নারীর ইঙ্গিত বোঝার পর পুরুষের উচিত তাকে সঠিক পথে পরিচালনা করা। নাম্বার 3, সাময়িক প্রলোভনকে প্রশ্রয় দিলে দীর্ঘমেয়াদী ভেঙে পড়বে সম্পর্ক, নষ্ট হবে সম্মান। অন্যের স্ত্রী যদি সত্যি আপনাকে দুইটি প্রশ্ন করে, তবে একা থাকলে কেমন লাগতো, তুমি কি কখনো আমাকে অন্যভাবে ভেবেছ, তাহলে বুঝবেন তার ভেতরে আপনাকে নিয়ে গোপন অনুভূতি কাজ করছে। কিন্তু একজন সচেতন, সৎ এবং সম্মানজনক মানুষ হিসাবে আপনার ভূমিকা হবে তাকে নৈতিকতার দিকে ফিরিয়ে আনা।
কারণ সাময়িক আকর্ষণ হয়তো মিষ্টি মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তা নিয়ে আসে অনুশোচনা, কষ্ট আর অপমান। সঠিক সিদ্ধান্ত পারে আপনার জীবনকে আলোকিত করতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন নতুন কিছু জানার জন্য। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরও নতুন কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। গায়ের রং কিংবা শারীরিক গঠন এসব মানুষের নিয়ন্ত্রণে নেই। স্বয়ং সৃষ্টিকর্তাই এক একজনকে এক এক রকম করে সৃষ্টি করেছেন। সুতরাং শারীরিক গঠন কিংবা গায়ের রং নিয়ে কাউকে উপহাস করা মানে স্বয়ং সৃষ্টিকর্তাকেই উপহাস করা। মানুষ প্রার্থনা করার সময় ভাবে উপরওয়ালা সব দেখেছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায়। দান করার সময় ভাবে উপরওয়ালা সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সব ভুলে যায়। সেবা করার সময় ভাবে সবার মধ্যে আল্লাহ আছেন, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। এরপরেও মানুষ নিজেদেরকে বুদ্ধিমান মনে করে। প্রেমে পড়ুন অথবা বই পড়ুন, যেখানে পড়বেন মন দিয়ে পড়ুন, কারণ দুটো থেকেই আপনি কিছু না কিছু শিখতে পারবেন। অবহেলা পেতে পেতে একটা সময় মানুষ ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দেয়। জীবনের আকাশটা যদি কালো মেঘে ঢেকে যায়, তাহলে অপেক্ষা করো, ধৈর্য ধরো, কারণ মেঘটা সরে গেলে সোনালি রঙের সূর্যটা দেখা পাবে। কারণ মন নিয়ে খেলবেন না, খেলায় আপনি জয়ী হবেন হয়তো, কিন্তু তাকে হারাবেন চিরদিনের জন্য। অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয়, তাহলে আপনি দুর্বল নন, আপনি ভাগ্যবান। কারণ আল্লাহ মন সকলকে দিয়েছে, কিন্তু মানবতা কিছু মানুষ অর্জন করতে পেরেছে। দেখতে ভালো হলেই ভালো মানুষ হয় না, ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা মনের প্রয়োজন। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি। সত্য কথা তিতা বেশি, আর মিথ্যা কথায় মধু বেশি। একাকিত্ব কাকে বলে তাজমহলকে জিজ্ঞেস করুন। দেখার জন্য পৃথিবীর মানুষ আসলেও ভেতরে কেউ থাকে না। একজন শত্রুকে যত সহজে ক্ষমা করা যায়, একজন বন্ধুকে এত সহজে ক্ষমা করা যায় না। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মতামত ভালোবাসা না থাকে, সেই সংসার যতই নামে দামি হোক আর টাকাওয়ালা হোক, সেই সংসারে সুখ থাকে না। দুটো জিনিস প্রকাশ করা উচিত নয়, কষ্ট ও ভালোবাসা। কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবে, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবে। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো।
অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হবে, হয়তো ক্ষতির ধরনও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। দোলনা যতটা পিছিয়ে যায় ঠিক ততটাই সামনেও আসে। ঠিক সেভাবে সুখ এবং দুঃখ উভয়ই জীবনের সমান রূপে আসে এবং যায়। জীবনের দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হইও না, অপেক্ষা করো, সেটিও সামনে আসবে। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। মেয়েরা চাকরি না করলে বলবে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে বলবে এই মেয়েটা দুশ্চরিত্রা। প্রেম না করলে বলবে অহংকারী, প্রেম করলে বলবে পাড়ার লোকে শত কথা। প্রতিবাদ না করলে বলবে নিশ্চয় মেয়েটা দোষ ছিল, আর প্রতিবাদ করলে বলবে মেয়েটা আসলে খুব খারাপ। হ্যাঁ, এটাই হচ্ছে মেয়েদের জীবন। যদি ভালোবাসা সত্যিকারের হয় তবে দূরত্ব বেড়ে গেলেও ভালোবাসা কমে না, উল্টো আরও বেড়ে যায়। স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট, ভালোবাসার সম্মান পায়, তখন কোটি কোটি টাকাও ওই ভালোবাসার কাছে কিছুই না। যখন আমরা নির্দিষ্ট কোনো একজনের মায়াতে নিজেদেরকে জড়িয়ে ফেলি, তখন অন্য কারোর রূপ বা সৌন্দর্য আমাদেরকে আকৃষ্ট করতে কখনোই পারে না। যে তোমার অপেক্ষায় থাকে তাকে অপেক্ষায় রেখো না, বরং তাকে যত্ন করে আগলে রেখো। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের কোনো দিনও ছিল না। কয়লায় ধুলেও যেমন ময়লা যায় না, ঠিক তেমনি কিছু মানুষের অভ্যাস যতই চেষ্টা করো না কেন তা কখনোই পাল্টানো যায় না। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার আপন হোক না কেন। ভালোবাসা বাজার থেকে কিনে আনা শখের কোনো মাটির পুতুল নয় যে ইচ্ছে হলো বাজার থেকে কিনে আনলাম, অযত্ন করে ঘরে ফেলে রাখলাম, আর রাগ হলেই ভেঙে ফেললাম। কাউকে কষ্ট দেওয়ার আগে জেনে নিও তুমি নিজে কতটা কষ্ট সহ্য করতে পারবে। কাউকে ঠকানোর আগে ভেবে নিও নিজে ঠকলে কেমন লাগে। সম্পর্ক সেটা কি বলে যেখানে অভিনয় থাকবে কিন্তু অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু কখনোই দূরত্ব থাকবে না। ভালোবাসা কখনো বয়স, সময়ও দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় বিশ্বাস আর অবহেলার কাছে। জীবনে যত তুমি ভালো কাজ করো না কেন, কারো না কারো কাছে তুমি খারাপ হবেই। মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা দুটির মধ্যে অনেক পার্থক্য।
সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো বদলায় না। পৃথিবীতে সত্যি কেউ কারো নয়। স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। জীবনে কষ্ট আর যন্ত্রণা এই দুটো জিনিস মেনে নিতে পারলে আপনি হচ্ছেন পৃথিবীর সুখী মানুষ। কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করো না, কারণ সকাল তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যত আপনার আপন হোক না কেন। আমি চলে গেলে যদি কেউ না কাঁদে, তবে আমার অস্তিত্বের কোনো মূল্য নেই। যদি সর্বোচ্চ আসন পেতে চাও, তাহলে নিম্নস্থান থেকে আরম্ভ করো। তিনি প্রকৃত সুখী যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না। ভুল মানুষ দ্বারা শূন্যস্থান পূরণ করার চাইতে শূন্যস্থান শূন্য থাকা অনেক অনেক ভালো। বেশিরভাগ বাবাই ভালোবাসে শব্দটা বলতে জানে না, করতে জানে। তারা জীবন তাদের ভাগ্যের বিলাসিতার ভাগ্য দিয়ে স্ত্রী সন্তানকে ভালোবেসে যায়। কাউকে ভালোবাসলে এতটাই বাসো যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকে মনে করে। যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও, আর যেখানে ভালোবাসা আছে সেখানে মিশে যাও। আমার পিছনে সবাই নিন্দা করে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সেই আমার পিছনেই থাকতে হবে। মানুষ অভিমান আর নীরবতা ভাষা বোঝে না বলেই পৃথিবীতে আজ এত বিচ্ছেদ। মনে রেখো, তুমি প্রয়োজনের চেয়ে যাকে যতটুকু বেশি মূল্য দিবে তার কাছে ততটুকুই মূল্যহীন হয়ে উঠবে। যার কাছে যতটুকু নামবে তার কাছে ততটুকুই ডুববে। তাই মাঝে মধ্যে নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও স্বার্থপর হওয়া খুব দরকার। অতি আবেগী হতে যেও না, অতিরিক্ত আবেগ সবসময় তোমাকে ছোট করে রাখবে। ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়, যার জন্য তুমি অতিরিক্ত কিছু করতে যাবে। দিন শেষে তার কাছেই তো কোনো না কোনো কারণে অপরাধী হয়ে যাবে। দিন শেষে তোমাকে ভুল বুঝবে।